আজকে এই ফ্ল্যাটে আমাদের শেষ সকাল বন্ধুরা। সকাল সকাল উঠেও পড়েছি দেখো, আর কিছু করারও নেই। একটু একটু করে তো গুছাচ্ছিলাম এই কদিন ধরে, আর তোমাদের সাথে এইগুলো শেয়ারও করেছি। বহুদিন ধরে চলছে আমাদের এই গোছগাছ পর্ব। আসলে যা হয় বুঝলে তো, একটা সংসার থেকে আর একটা সংসারে গুছাতে গিয়ে যা পরিশ্রম হয়, আর টুকটাক করে অনেক জিনিস থাকে, একটা পুরো গোটা সংসার কি না। যাই হোক, এদিকে রান্নাঘরটার থেকে তো সব কিছু এখনও গোছানো হয়নি। আমি করে নিয়েছি এখানে আমাদের এনার্জি ড্রিঙ্ক, আর ওইদিকে দুধটাকে তো ফুটিয়ে ফুটিয়ে রাখছি, কারণ ফ্রিজটা তো আর নেই, এবার ওই জন্য গরমটাও রয়েছে, যদি দুধটা কেটে যায় নষ্ট হয়ে যায়, ওই জন্য দুধটাকে ফুটিয়ে রাখছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো, সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। কদিন ধরে এই সব গোছগাছ পর্বের জন্য শরীরটা খুব একটা মানে ঠিক যাচ্ছিল না। তোমাদের তো নিশ্চয়ই সেটা শেয়ার করেছি যে অনেক দিন ধরে ঘুমটা ঠিক মতো হচ্ছে না, তারপরে কদিন ধরে দেখছি ঘাড়ের দিকে ভীষণ ব্যথা হচ্ছে। হয়তো এইসব ভারী জিনিসপত্রগুলো টানা হিচড়া করা হয়েছে তো সেই জন্যই হয়তো হবে। তো যাই হোক চলো, এটাও আমার পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে আমি চাও বানিয়ে নিয়েছি। দেখা যাক আর কি কি বাকি আছে, আরও অনেক কিছু টুকটাক আছে। জলের ডাব্বাগুলো দিয়ে দিতে হবে জলওয়ালাকে খবর দিয়ে। কাজ এখনও কিন্তু বহুত আছে। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমাদের হান্ড্রেড পারসেন্ট কাজের মধ্যে সেভেন্টি পারসেন্ট কাজ হয়ে গেছে, আর থার্টি পারসেন্ট বাকি। এই বিছানা বালিশগুলো ভাবছি একটা বস্তার মধ্যে ঢুকিয়ে দেবো, তোমাদের দাদা সেটাই বলেছে। তো দেখা যাক, ও একটুখানি বেরোবে বলল, একটু দোকানে যাবে, দরকার আছে একটু। ও আসলে পরে তারপরে না হয় এইসব কাজগুলো হবে। তো ওইদিকে দেখো ও খেয়ে তো চলে গেছে, আমি এবার একটু ঠান্ডা হতে চাটা নিয়ে বসে পড়েছি।
এই বিশাল বড় বস্তায় কত কি ধরে গেল দেখো। এর মধ্যে প্রচুর জিনিস আছে। নিচের দিকে রয়েছে এই যে পুরনো কম্বল, চাদর সব, আর ওপর দিকে রাজ্যের জিনিস।
এক একটা বস্তাই এত বড় বড়। এইটুকু জায়গা বাকি আর এগুলো মোটামুটি ফাঁকা। গাছগুলো নিতে হবে, ব্যাস। এই পর্দাগুলো খুলে নিয়েছি।
এইদিকে দেখো এই জিনিসগুলো এইখানে জড়ো করে রাখা হয়েছে, যাতে টপাটপ এগুলো এখান থেকে তুলে নিয়ে নেওয়া যায় মোটামুটি। আর এখানে রয়েছে বলতে এইগুলোও রয়েছে, এইগুলো এখানে বার করা হয়নি এখনো। আর ওখানে গ্যাস স্টোভটার ইয়েটা বার করিনি ডিভান থেকে, বক্সটা বার করে ওটাকে ভরতে হবে। মোটামুটি এই কটা জিনিসই হয়েছে। এখানে একটা বস্তা রয়েছে, এই বস্তাটাও বাইরে রাখতে হবে। শরীরটা এত দুর্বল, এত খারাপ, মানে মাথাটা এত ঘুরছে। ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তারবাবু বলেছে স্পন্ডালাইটিসের জন্য হচ্ছে। তো ওই জন্য কি তো ওই জন্য কি হচ্ছে বলো তো, আমি না পারছি নিচু হয়ে কিছু করতে, আর না পারছি কোনো ভারী ব্যাগপত্র কিছু তুলতে। মোটামুটি এই কটা জিনিস হয়েছে, ও বাইরে রাখা আছে। এরপরে ছেলে আর ভাই আসবে কলকাতা থেকে আজকে, বাকিটা ওরা টেনে ওই বাইরেটা বার করবে, তারপরে একটুখানি ঝাঁট দিয়ে দেবো। এখন আর কোনো কাজ করতে পারছি না, চুপ করে শুয়ে আছে। ওষুধ ডাক্তারের সাথে কথা বলা হয়েছে, ভাই ওষুধ নিয়ে আসবে কলকাতা থেকে। তো আপাতত চলো এই দিলাম আপডেট। রান্না ছেলের এক বন্ধু আছে, তার মা আজকে করে পাঠিয়ে দেবে বলেছে, তো ওই জন্য রান্না আর কিছু করতে হচ্ছে না। একটুখানি চা খেয়েছি, চা না খেলে তো থাকতে পারবো না, তো আর কিছু খেতেও ইচ্ছা করছে না, তো গা গুলাচ্ছে। চলো একটুখানি আর একটু শুয়ে থাকি, পরে ওরা আসলে পরে পরে আবার তোমাদের সাথে আসবো।
কালকে দু তিনটে রুটি করেছিলাম, তার থেকে দেখো এই যে দুটো রুটি বেঁচেছিল, তো চা করেছি, তো কিছু তো একটু খেতে হবে, ওষুধটা নাহলে তো খেতে পারবো না, সেই জন্য আমি এই একটা রুটি নিয়ে এই চাটা খাচ্ছি। খিদে কিন্তু খুব একটা যে আছে তা নয়, মানে কি হচ্ছে বলো তো, ভীষণ গাটা ভেতর থেকে গুলাচ্ছে, খেতেও কিছু ইচ্ছা করছে না, কিন্তু খেতে তো হবে কিছু।
দেখো আমি মোটামুটি ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি ঘরদোর, আর পুছেও নিয়েছি, মানে কিছুটা। ওই ঘরটা পুছেছি, এটা পুছেছি, রান্নাঘরটা আর বারান্দাটা, কিন্তু এই ঘরটা করিনি, তার কারণ এখনও খাট খোলা হবে, খাটের নিচে প্রচুর ঝুল ধুলো রয়েছে, তো এই ঘরটা ঝাড়ও দিইনি, এই ঘরটা পুছিও নি, এটা একদম লাস্টে করব। তো এই ঘরগুলো দেখো, এইগুলো একদম এখানে জড়ো করা, একদম পরিষ্কার একদম করা হয়ে গেছে। এই ঘরটাও তাই একটা সাইডে করে দেওয়া হয়েছে। এই সমস্ত কিছু আসবে আর টপাটপ নেবে আর গাড়িতে তুলবে, ব্যাস।
নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিয়েছি আমি, যে না নোংরা করে আমি যাব না। আমার বড্ড কেরম করছিল, এত নোংরা হয়েছিল চারিদিক। যাই হোক, মোটামুটি তো পরিষ্কার হয়েই গেছে। সব কটাতে দেখো সেলোটেপ লাগিয়ে নেওয়া হয়েছে, কেননা যদি এর ভেতরেও কিছু জিনিস আছে যদি খুলে আসে এতটা যাবে তো লরি করে। এটাও দেখো মাইক্রোওভেনটাও সেলোটেপ লাগিয়ে নিয়েছি, মোটামুটি কমপ্লিট। রান্নাঘরে তো বললামই, এখনও এইগুলো ঢোকানো বাকি, এই কাঁচের কাপটা আর এই সিলিন্ডারটা নেব, চায়ের জন্য রাখা রয়েছে, ব্যাস। এছাড়া সব ঢুকিয়ে দেওয়া হয়েছে, আর কিছু সেরকম নেই। এবার একটুখানি রেস্ট নেব। ঘড়িও রেখে দেওয়া হয়েছে, ওই জন্য কটা বাজলো দাঁড়াও আমি মোবাইল দেখে জানাই। এখন বাজে হচ্ছে বারোটা উনিশ। তো মোটামুটি কাজ আমার কমপ্লিট। তোমাদের দাদা গেছে একটু মিষ্টি নিয়ে আসতে, তো এবার মিষ্টি আর কি এখানকার মিষ্টি একটু নিয়ে যাব আমরা, ওই জন্য আনতে গেছে। তো এই দিকের সব কাজ কমপ্লিট, এবার চান করব। একটু পরেই ছেলের বন্ধুর মা চলে আসবে, ও ফোন করেছিল খাবার নিয়ে আসবে। তো আমি বললাম যে তুমি একটু মিষ্টি নিয়ে আসো। সত্যি তো ও দুদিন ধরে অনেক করেছে আমার, আমাকে রান্না করতে হয়নি, ওই সমস্ত রান্না করে এনে দিয়েছে, কালকেও আবার আজকেও। তো আমি বললাম একটু মিষ্টি অন্তত নিয়ে আসো, এখন তো আমি কিছু করে দিতে পারবো না, সব প্যাকিং হয়ে গেছে। তো ওকে একটু মিষ্টি দিয়ে দেবো, নাহলে বাজে দেখায় না, দুদিন ধরে আমি খালি খেয়েই যাচ্ছি, কিরম একটা লাগছে। তো ওই জন্য গেছে, আমাদেরও কিছুটা মিষ্টি নেবে আর ওদের জন্য কিছুটা নেবে। তো চলো এখন এই পর্যন্তই রইলো। আমি এবার চান টান করে পরিষ্কার হয়ে আমার গণপতিকে একটুখানি খেতে দেবো, ব্যাস এইটুকুই। আবার পরে আসছি তোমাদের কাছে।